প্রতিদিন মাত্র একটা করে বড় প্রশ্ন রেডি করো, তাহলেই মাধ্যমিক ভূগোল পরীক্ষাতে তুমি কিন্তু একটা আকর্ষণীয় ফলাফল করতে পারো। আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক ভূগোল লাস্ট মিনিট সাজেশন বা ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের জন্য সাজেশনটি তৈরি করেছেন বিশিষ্ট শিক্ষক, সাবজেক্ট এক্সপার্ট এবং লেখক মাননীয় শুভঙ্কর দাস স্যার। শুরু করব স্পেশাল এই সাজেশন। দেখে নাও পাঁচ নাম্বার মানের কোন কোন প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ। দেখে নাও টেস্ট পেপারে না থাকলেও কোন প্রশ্নগুলিকে একবার হলেও তোমাকে প্র্যাকটিস করতে হবে। সবকিছু জানতে দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। ভিডিও শুরুতে একটা কথা স্পষ্টভাবে বলবো, সাজেশন মানে গুরুত্বপূর্ণ প্রশ্নের একটা আভাস, সম্ভাবনাময় প্রশ্নের একটা ট্রেন্ড তোমাদের বলে দেওয়া। যারা গোটা বছর ভালোভাবে পাঠ্য বই পড়েছো, সিলেবাস কমপ্লিট করেছো, তোমরা পরীক্ষার আগে রোজ একটা দুটো করে কোন কোন প্রশ্নে একবার হলেও চোখ বোলাবে, আজকের ভিডিওতে রইল তার তালিকা।
মাধ্যমিক ভূগোল সাজেশন রূপায়ণে বিশিষ্ট শিক্ষক শুভঙ্কর দাস। এক দাগে যে প্রশ্নটাকে রাখা হয়েছে বা স্যার নির্বাচন করেছেন, এটা পর্ষদ টেস্ট পেপার তোলপাড় করে দেওয়া প্রশ্ন। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিন প্রকার ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। যখনই কোনো কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করতে দেয়, আমরা মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র দেখলে দেখতে পাবো চিত্রসহ তিন প্রকার ভূমিরূপ কিন্তু আলোচনা করতে বলা হয়। প্রথম প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাও পর্ষদ টেস্ট পেপার খুলে দেখো, প্রায় সব সেটেই রয়েছে। আর লাস্ট প্রশ্নটাও ঠিক এই রকমই গুরুত্বপূর্ণ, সেটাও দেখাবো। দ্বিতীয় প্রশ্ন, হিমবাহ ও জলাধারের মিলিত কার্য, বা দিতে পারে হিমবাহ ও জলাধারের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিন প্রকার ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন, বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। আমরা যে স্টারগুলো দিয়েছি, এটা টেস্ট পেপারে কতবার এই প্রশ্ন রিপিট হয়েছে সেই কয়টি স্টার বসিয়ে তোমাদের বুঝতে সাহায্য করেছি। মূল সাজেশন স্যার তৈরি করে চার পাঁচ দিন আগে পাঠিয়ে দিয়েছেন। আমি হাতে টেস্ট পেপার পাওয়ার পর যাতে তোমাদের কষ্ট করে খুঁজতে না হয় কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, কতটা ওজনদার, সেটা বোঝাতে হাইলাইট করে দিলাম আর স্টার মার্কও করে দিলাম। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো।
পাঁচ দাগ, এটাও অনেক সেটে আছে, দেখো অনেকগুলো স্টার। নিয়ত বায়ুর সঙ্গে বায়ুর চাপ বলয়ের সম্পর্ক লেখো। প্রশ্নটাকে এভাবে না দিয়ে বিভিন্ন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে লেখো কিংবা বিভিন্ন প্রকার বায়ু চাপ বলয় সম্পর্কে লেখো, এমনভাবেও দেওয়া হতে পারে। আমি যেহেতু ভূগোল শিক্ষক নই, কোনো প্রশ্ন উচ্চারণের সময় বা পড়বার সময় ভুল হয়ে থাকলে আমি কিন্তু ক্ষমাপ্রার্থী। ছয় দাগ, উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ লেখো। পরের অংশটা গুরুত্বপূর্ণ, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। সাত দাগের প্রশ্নটা ঠিক এক দাগের মতো, টেস্ট পেপার তোলপাড় করে দিয়েছে, মানে নেই এমন স্কুল খুব অল্প, সব স্কুলেই প্রায় এই প্রশ্নটা আছে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ লেখো। এ ধরনের প্রশ্নে অতি অবশ্যই পেন্সিল দিয়ে কিন্তু চিত্র আঁকতে হয়। এই জোয়ার ভাটা সৃষ্টির কারণের সঙ্গে তোমরা আরেকটু পড়বে, এর প্রভাব বা ফলাফল বা কুফল, সেটা কিন্তু দেখে রাখবে। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলোতে যত বেশি স্টার সেটা যে ততটা গুরুত্বপূর্ণ সেটা বলাই বাহুল্য। তবে একটা কথা মনে রাখবে, যে প্রশ্নে স্টার কম বা স্টার নেই, স্যার তোমাদের জন্য বাছাই করে দিয়েছেন, সেটা একেবারেই পড়ার যোগ্য নয় এমন ভাবাটা কিন্তু ভুল। এবারের প্রশ্ন আট দাগ, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ করো। এখানে আর একটা কথা তোমাদের মনে করিয়ে দেব, তোমরা খোঁজ নিলে দেখতে পাবে গত দু তিন বছর ধরে কিন্তু মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন একটু অন্য ধরনের হচ্ছে, চেনা ছকের বাইরে গিয়ে প্রশ্ন করা হচ্ছে। তাই শুধুমাত্র হাইলাইট করা, বারবার আসা প্রশ্নগুলি যদি তুমি প্র্যাকটিস করে যাও আর প্রশ্ন যদি একটু ঘুরিয়ে হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই যারা ভালো রেজাল্ট করতে চাইছো, আজকের লিস্টের সবকটা প্রশ্নই তোমরা সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। নয় দাগ, এটাও যথারীতি টেস্ট পেপার তোলপাড় করে দিয়েছে, নেই এমন স্কুল খুঁজে পাওয়া কঠিন। ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। পরের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো। এগারো দাগের প্রশ্নটাও কিন্তু অনেক সেটে আমরা পেয়েছি, স্যারও তোমাদের জন্য বাছাই করে দিয়েছেন। ভারতীয় জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সম্পর্কে লেখো। গম, চা, কফি, ধান, ইক্ষু এগুলো চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এটা করে রাখবে। এই সিরিজে যতগুলো আছে, এই যে কটা নাম বলা হলো, একটা কমন আসবেই আসবে। যারা শুধু পাশ করতে চাও এটা তাদের জন্য ব্রহ্মাস্ত্র। তাছাড়া ওই জোয়ার ভাটা, হিমবাহ এই অংশগুলো কিন্তু তাদের জন্য ব্রহ্মাস্ত্র।
এবার তেরো দাগ, পূর্ব ও মধ্য ভারতে বা নির্দিষ্ট এলাকার নাম দিয়ে বলতে পারে ছোট নাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প উন্নতির কারণ বা গড়ে ওঠার কারণ, খুব ইম্পর্টেন্ট। একই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ, পশ্চিম ভারতে বা স্পেসিফিক্যালি বলে দিতে পারে মুম্বাই আমেদাবাদে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠা বা উন্নতির কারণ। এই যে পনেরো দাগের প্রশ্নটা, এটা কিন্তু বেশি স্কুলে আসেনি, কিন্তু ফাইনালে আসার চান্স কিন্তু যথেষ্টই উজ্জ্বল। ভারতের তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠা বা এই শিল্পে ভারতের উন্নতির কারণ। ষোলো দাগ, শিল্প স্থাপনে কাঁচামাল ও পরিবহনের গুরুত্ব। যেমন এই প্রশ্নটা সেই অর্থে কিন্তু টেস্ট পেপার তোলপাড় করেনি বা টেস্ট পেপারে দেখা যায়নি, কিন্তু তোমাদের জন্য এটাও গুরুত্বপূর্ণ। সতেরো দাগ, ভারতের অর্থনীতিতে পরিবহনের গুরুত্ব আলোচনা করো। আঠারো দাগ, খুব ইম্পর্টেন্ট, ভারতের নগর বিকাশের বা শহর গড়ে ওঠার কারণগুলি লেখো। একই সঙ্গে একটু দেখে রেখো নগরায়নের সমস্যা। তোমাদের যে প্রশ্নগুলি পাঁচে দেখানো হচ্ছে এর মধ্যে কিছু প্রশ্ন তিনেও কিন্তু আসতে পারে। উনিশ দাগ, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বন্টন ও বৈশিষ্ট্য লেখো। লাস্ট একটা বাকি, সেটা একদম টেস্ট পেপার তোলপাড় করা প্রশ্ন। তুমি আমাকে কমেন্টে লিখে জানাও তো লাস্ট প্রশ্নটা কি হতে পারে। আর একটা জিনিস লিখে জানাও, এই যে উনিশটা প্রশ্ন দেখানো হলো এগুলো কি তোমার রেডি আছে? মনে রাখবে পরীক্ষাতে কিন্তু তোমাদের আটখানা বড় প্রশ্ন করা হয়। তার সঙ্গে যেটা বললাম, এখানে যে প্রশ্নগুলোকে বড় প্রশ্ন হিসেবে দেওয়া হয়েছে কিছু প্রশ্ন তিনেও আসতে পারে। তাই আট দশটা প্রশ্ন কমন পাওয়ার জন্য তুমি যদি আঠারো থেকে কুড়িটা প্রশ্ন প্র্যাকটিস করে যেতে পারো সেটা কিন্তু সুপার হবে। হিসেব করে দেখো, দুটো প্রশ্ন ভালোভাবে প্র্যাকটিস করলেই একটা করে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। লাস্ট প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। এটাও কিন্তু টেস্ট পেপার পুরো তোলপাড় করে দিয়েছে।
এই ছিল কুড়িটা প্রশ্ন। তুমি আমায় বলো তো যে এর মধ্যে তোমার কতগুলো রেডি আছে? তোমাদের স্যারেরা যে সাজেশন দিয়েছেন তার সঙ্গে এর কি মিল বা কোথায় অমিল রয়েছে আমাকে লিখে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের একটা বিষয় বলি, আমি কয়েকটা দিন ধরে অসুস্থ, গলার অবস্থা অত্যন্ত খারাপ, পাঁচ মিনিট কথা বললে মানে একদম শুকনো কাশি হচ্ছে। আমি বর্তমানে চিকিৎসকের পরামর্শ মেনেই চলছি।
তার জন্য দেখবে ভিডিওর মাঝখানে কাটা কাটা থাকে, মানে আমি একটা কথা বললে হঠাৎ কাশি উঠছে, ভিডিও রেকর্ড চলছে, ওই কাশিটুকু কেটে তারপর তোমাদের জন্য ভিডিও তৈরি করা হচ্ছে। এভাবেই হচ্ছে বলে মাধ্যমিকের বাংলা সাজেশনটা দিতে দেরি হচ্ছে। সাজেশন তৈরি শেষ। আমি যদি এক দুদিনের মধ্যে ভিডিও নিজে তৈরি করতে না পারি, অন্য কোনো শিক্ষক বা আমার অন্য কোনো ছাত্রকে লিস্ট দিয়ে দেব, সে তোমাদের সামনে সেটা পড়ে দেবে। আমরা কখনোই প্রশ্নপত্রের ভবিষ্যৎবাণী করি না বা এমন দাবি করছি না যে এ করো এর বাইরে একটাও আসবে না, আসতেই পারে। তাই তুমি তোমার গৃহশিক্ষক, স্কুল শিক্ষকের পছন্দসই বা বাছাই করা প্রশ্নগুলিকে প্র্যাকটিস অবশ্যই করো, সঙ্গে আমাদের এই কটা প্রশ্ন একটু হলেও দেখে যেও। মনে রাখবে তোমরা আমার আপনজন, তোমরা আমার প্রিয়জন। মিথ্যে কমনের প্রতিশ্রুতি বা লোভ দেখিয়ে তোমাদের দিয়ে ভিডিওর ভিউজ বাড়াবো না। আমার কথা পরিষ্কার, আমাদের স্যার ভালোর জন্য তোমাদের এই প্রশ্নগুলিকে দিলেন, তোমরা নিজের দায়িত্বে এগুলিকে প্র্যাকটিস করো। সঙ্গে পাঠ্য বই, তোমার গৃহশিক্ষক, তোমার স্কুল শিক্ষকেরা যে প্রশ্ন বলেছেন সেগুলিকেও প্র্যাকটিস করো। এখান থেকে কমন আসবে কি আসবে না সেটা সময় বলবে, তবে আশা করি প্রশ্নগুলো দেখে তুমি যদি সচেতন ছাত্র বা ছাত্রী হয়ে থাকো, তুমি নিজেই বুঝতে পারছো এগুলো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে বুঝতে যখন পেরেছো এখনই প্র্যাকটিস শুরু করে দাও, সময় নষ্ট করো না। আমার শুভকামনা রইল।